বক্সনগরে জেলা পরিষদে বিপুল ভোটে জয়ী বিজেপি প্রার্থী। সোমবার সারা রাজ্যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। রাজ্যের পঁয়ত্রিশটি ব্লকের সঙ্গে বক্সনগর ব্লকেও গণনা শান্তি ও শৃঙ্খলাভাবে সম্পন্ন হয়েছে। নেই কোনো অপ্রীতিকর ঘটনা। দুপুর বারোটার মধ্যে দুটি জেলা পরিষদের আসনের গণনা পর্ব শেষ হয়ে গেছে। এই গণনা কেন্দ্রে মোট বারোটি টেবিল রাখা হয়। সিপাহীজলা পরিষদের পনেরো নং আসনের দ্বিতীয় রাউন্ড শেষে গণনা শেষ হয়। এই আসনে বাইশটি ভোট কেন্দ্র ছিল, যেখানে ভারতীয় জনতা পার্টির প্রার্থী মিলনের নেছা মোট দশ হাজার পাঁচশো ভোট পেয়েছে এবং কংগ্রেস প্রার্থী তাসলিমা নাসরিন পেয়েছে আটানব্বইটি ভোট ও সিপিআইএম প্রার্থী জেসমিন সুলতানা পেয়েছে বিরাশিটি ভোট। অপরদিকে জেলা পরিষদের সতেরো নং আসনের বিজেপি মনোনীত প্রার্থী সঞ্জয় সরকারের প্রাপ্ত ভোট পেয়েছে দশ হাজার ছশো চুরানব্বইটি এবং কংগ্রেস প্রার্থী অর্জুন মজুমদার পেয়েছে এক হাজার নশো নয়টি ভোট। আট হাজার সাতশো পঁচাশি ভোটের ব্যবধানে জেলা পরিষদের সতেরো নং আসনের প্রার্থী সঞ্জয় সরকার জয়ী হয়েছেন।
আজকে আহ, বক্সনগর ব্লকে যে আহ, দুটি জেলা পরিষদের আসন রয়েছে, তারা জয়ী হয়েছেন, এই সম্পর্কে কি বলবেন?
এ সম্পর্কে আমি বলবো, বক্সনগর আরডি ব্লকের অধীনে আমাদের একুশটা গ্রাম পঞ্চায়েত আছে। সেই একুশটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে দুশো এগারো জন মেম্বার, আর পঞ্চায়েত সমিতিতে আছে আমাদের তেরো জন মেম্বার। ওনারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। শুধু বাকি রইল তিনজন জেলা পরিষদের মেম্বার থেকে দুইটা সিটের মধ্যে ইলেকশন হয়েছে। আজকে দুইটা সিটের যে ইলেকশনের আজকে আমরা রেজাল্ট দেখতে পেলাম, তাতে বিরোধী একদম শূন্য, তাদের জামানত জব্দ হয়েছে। এটাতে আবারও যথেষ্ট প্রমাণ হয়েছে, ত্রিপুরা রাজ্যের মানুষ দেখতে পেয়েছিল ওই দিন, যেদিন উপনির্বাচন বক্সনগরে হয়েছিল তখনও জামানত জব্দ হয়ে গেছিল। আজকের দিনও আমাদের জেলা পরিষদ দুজন মেম্বার যারা এমনভাবে জিতেছে, ওদের জামানত জব্দ হয়েছে। তাতে আবারও প্রমাণ করেছে ত্রিপুরা রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী মানিক সাহার নেতৃত্বে যে উন্নয়নের বন্যা বইছে, শুধু বক্সনগর নয়, সারা ত্রিপুরাবাসী আমাদের বিজেপির সাথে আছেন, আমাদের যশস্বী মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাজির সাথে আছেন। তাও আবার দ্বিতীয়বারের জন্য আমরা বক্সনগর তা প্রমাণ করে দিয়েছি।
খুব আনন্দিত। এই জয় অত আমার যে এরিয়া রয়েছে, এই এরিয়ার ভোটারদের জয় এবং আমাদের যে এমএলএ সাহেব রয়েছেন, এমএলএ এবং আমাদের যে মণ্ডল প্রেসিডেন্ট থেকে শুরু করে সমস্ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা গিয়ে যেভাবে সহযোগিতা করেছে, সকলে মিলে মিলে অক্লান্ত পরিশ্রম করে আমার এই জয় এবং এই জয়ে সবাইকে নিয়ে আনন্দিত এবং গর্বিত।
ব্যুরো রিপোর্ট, dainik prohor।